সারা দেশ বিএনপির বিরুদ্ধে ফুসে উঠেছে এবং এইটা একটা অনিবার্য সংঘাতের দিকে অগ্রসর হইতেছে আমি গত পরশু একটা ভিডিওতে দেখাইছিলাম যে টিনের সালে কাউয়া তারিক জিয়া বলে মিসি দেখেন আরেকবার আজকা দেখেন একের পর এক মিসি चलान <imitation> चलान বিএনপির ব্যানার নামায় ফেলতেছে তরুণেরা দেখেন হইতেছে বিএনপির এগারো মাসের অর্জন তারেক রহমান বলছেন অন্যায়কারী যেই হোক আমরা প্রশ্রয় দেব না বরাবর আমরা বলেছি অন্যায়কারী আইনের দৃষ্টিতে তার বিচার হবে দলের সাথে তার কি সম্পর্ক কিছু জানতে আসনাতে তাকে দল কোন রকম প্রশ্নই দিবে না কেউ যদি কোনো অন্যায় করে থাকে খুব ভালো কথা কিন্তু গ্রেফতার করলে থানা ঘেরাও করে আসামিকে সিনাই নিয়ে যায় কেন বিএনপি এটার উত্তর তো তার রহমানকে দিতে হবে একটা দুইটা না ছয় ছয় এডিটে শেয়ার বিএনপি থানা ঘেরাও কিওয়ার্ড দিয়ে সার্চ দেন তো দেখেন কত জায়গায় থানা ঘেরাও করে বিএনপি আসামি ছারায় নিয়ে যাইতেছে শুধু কি তাই বিএনপি নেতারা প্রকাশ্য বলিছে কাউকে গ্রেফতার করতে আমাদের অনুমতি নিতে হবে নালে থানা ঘেরাও করতে হবে আপনারা মব মাপ করে খানা তুলতেছেন কিন্তু আসল মত তো আপনার দলের লোকেরা তৈরি করতেছে শুনেন কি অবস্থা প্রতিদিন আমাদের তিরিশ হাজার টাকার মতো সে নিতেছে আমি আমি জেনেছি যেটা যে মালিক সমিতির কাছে তারা পাঁচ কোটি টাকা চাঁদা চেয়েছে এক যুবদল নেতা যাত্রাবাড়ির নাম ফাহিম বাজাবে কয়েকজন লোক আসলো আয়শা গাড়ি আতুর দেয়া দামদুম দম পিডেয়া চলে গেল বাইরে থেকে একটা ইটা মারে গ্লাস ভাঙে আমাদের শরীরে বাল বাচ্চাদের শরীরে পড়লে অনেক উইন্ডো জায়গা এই জন্য আমরা আতঙ্কে যাইতেছি আমাদের ভোগান্তি হইতেছে আমরা রোগী নিয়ে যাইতে পারতেছি না অনেক সমস্যা এর বিশ্বাস চাই আমরা একটা মানুষ ফ্যামিলি দোলাই পার নেমে যেতে ওখান থেকে আবার যাত্রা বাড়ি করতে হইব তাদের ভোগান্তি না এই পরিস্থিতি আমাকে জানে কোনো নিরাপত্তা নাই সেই জন্য আমাকে ঢুকতেই দেয় না আবার কয় গাড়ি নিয়ে আসলে পাঁচ হাজার টাকা জরিমানা দিয়ে এবার গাড়ি নিবি এই ধরে আমরা গাড়ি যাতে পারি যাই না আমরা ঘুরে দুই রকম কথা বললে তো হবে না আপনারা তো আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটাইতেছেন আপনার দলের লোকজনই ঘটাইতেছে আপনারাই বলেন মব আর এটা কি থানা ঘেরাও এটা মব না আপনার দলের নিজেদের ভিতরে মারামারিতে গত ছয় মাসে তেতাল্লিশ জন মারা গেছে নিজের দলের ভেতরে মারামারি থামাইতে পারেন না প্রফেসর ইউনুসকে দোষ দেন আবার দেখেন বিএনপি অফিসে কে বা কারা ককটেল মারছে এটা অতি জঘন্য কাজ হয়েছে কিন্তু এর রিয়াকশন দেখেন কিছু গুণ আগে বিএমপি পার্টি অভিষেক ককটেল মারছে ওই রাতাকারার বাচ্চারা এই সরকারকে সাবধান কইরা দিতাছি কইয়া দিলাম অতিরিক্ত বারবারই করলে সরকার আমরা বইছি সরকার নামাইতে 10 মিনিট সময় লাগবো না এই কুত্তা মার্কা সরকার নামাইতে আমাদের 10 মিনিট সময় লাগবো না সাবধান কইরা দিতাছি কিন্তু আপনারা কর্মী মনে মনেই আত্মবিশ্বাসকে জাগাইছে যে 10 মিনিটে সরকার ফেলাই দিতে পারবে হ্যাঁ এতই হেডম তা সিনার সদনে বাংলাদেশের মানুষ 16 বছর ছিল কেন এই সরকারকে বিএমপি বসাইছে তো আপনারাই যদি বসাইছেন তাহলে আপনারা এই সরকারের ব্যর্থতার দায় নেন বিএনপির কিছু কর্মীদের কথা আর কি বলবো এরা মনে করে কারণ গালাগালি করে আসলে তার রাজনীতি কর্তব্য পালন করা হয় রাজনীতি শিখাইতে পারেননি নিজের কর্মীদেরকে কোনটা রাজনীতি কোনটা রাজনীতি না রাজনীতি কেমনে করতে হয় সেটাও শিখাইতে পারেন নাই আমি মাঝে মাঝে কমেন্টগুলো দেখি আপনাদের দেখাই এই ভিডিওটা আপনারা দেখেছেন না তারেক রহমানের বিরুদ্ধে যত রকম অপপ্রচার আছে সেগুলো ডিবাং করা হয়েছে মানে সেগুলোর বিরুদ্ধে বলা হয়েছে এবং সেগুলো দেখানো হয়েছে যে এগুলো অপপ্রচার আমি করেছি আমি সেখানে এসে বিএনপি কর্মী গালাইতেছে সে ভিডিওটা দেখেই নাই দেখিছে। দেখেছে কেউ বলছে বা নিজেই বুঝিছে পিনাকির ভিডিও যা যা বিএনপির বিরুদ্ধে আছে তার নিচে গালাগালি করে আসবে খবর ভিডিও কলে দেখবে না ভিডিও দেখলে পিনাকি ডলার পাবে তোমরা ভিডিও দেখলে ওই এত বড় লোক হবি যে হাইগা ডলারে পাসা মুসবি ওই ওই আইসা থামনেল দেখিছে আর কপি পেস্ট মারিছে এইগুলাই হইতেছে বিএনপির সমস্যা এইগুলো চলে হুজুকে ওই যে হুইনা মুসলমান আছে না এগুলো হুইনা বিএনপি আর এদেরকেই বিএনপি কন্ট্রোল করতে পারতেছে না দেখেন কি বলে বিএনপির নেতা

যারা সত্যিকার অর্থে শহীদ জিয়ার আদর্শ করতে চায় তাদের অনেকেই আমাকে গত ভিডিওর পরে ফোন বলছে আপনি অনেক এই হোস্টাইল রিয়াকশন কমেন্ট অনেক কমছে অনেকে বলছে যে কাজটা ভালো করেন নাই বিএনপি রক্ষা করতে যাইয়া আমি আসলে বিএনপি রক্ষা করতে যাই নাই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে গেছি আর বিএনপির ভুলগুলা ধরায় দেওয়া থেকে আমি সইরে আসি নাই এখন কইবেন বিএনপি কে রক্ষা করলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কেমনে রক্ষা হয় আছেন এটা বুঝে দেখি বিএনপির সাথে স্বাধীনতা সার্বভৌমত্ব কেন যুক্ত একটা আধুনিক রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্ব কেবলমাত্র তার ভূখণ্ড বা আন্তর্জাতিক স্বীকৃতির উপর নির্ভর করে না বরং সেটা গঠিত হয় তৈরি করতে হয় রাষ্ট্রের জনগণ প্রতিষ্ঠান এবং রাজনৈতিক পরিকাঠামোর সমন্বয় তিনটে জিনিস জনগণ প্রতিষ্ঠান এবং রাজনৈতিক পরিকাঠামোর সমন্বয় এই কাঠামোর কেন্দ্রে অবস্থান করে রাজনৈতিক দলগুলা রাজনৈতিক দল কেবল রাষ্ট্র ক্ষমতার প্রতিযোগী না তারা রাষ্ট্রীয় কর্তৃত্বের সামাজিক অনুমোদনের ধারক জন অভিপ্রায় প্রকাশের মাধ্যম এবং রাজনৈতিক স্থিতিশীলতার একটা মৌলিক স্তম্ভ যখন একটা দেশের রাজনৈতিক দল ধ্বংস হইয়া যায় বা তাদের কার্যকারিতা ভেঙে পড়ে তখন সেই রাষ্ট্রের আন্তঃপ্রাতিষ্ঠানিক ভারসাম্য জনভিত্তিক শাসন এবং কূটনৈতিক অবস্থান দুর্বল হয়ে যায় সরাসরি স্বাধীনতা সার্বভৌমত্বের উপরে আঘাত আনে কি জটিল লাগতেছে আরো পরিষ্কার করে বুঝে দেখবো আসেন বুঝে দেখি রাজনৈতিক দল কিভাবে গণ অনুমোদনের একটা সাংগঠনিক রূপ রাজনৈতিক দলগুলো একটা দেশের জনমতের প্রাতিষ্ঠানিক কণ্ঠ দলীয় রাজনীতির মাধ্যমেই জনগণ রাষ্ট্র ক্ষমতা অংশ নেয় দল ধ্বংস হইলে বাইলে রাষ্ট্রে জনসমর্থনের ভিত্তি দুর্বল হয়ে পড়ে ফলে শাসন এবং সার্বভৌম কর্তৃত্বের বৈধতা প্রস্তাবিত হয় রাজনৈতিক দলগুলোর মাধ্যমে তৈরি হয় নীতি নির্ধারণের ধারাবাহিকতা এবং বিকল্প স্বাধীনতা এবং সার্বভৌমতা রক্ষা করে দুইটা জিনিস কূটনীতি আর নিরাপত্তা নীতি এটা ধারাবাহিকতা এবং বিকল্প চিন্তা রাজনৈতিক দলগুলোর মধ্যে বিকশিত হয় দলের অনুপস্থিতিতে এক কেন্দ্রিক নীতি নির্ধারণ শুরু হয় যেই নীতিতে পাবলিক সাপোর্ট নাই সেই নীতি দীর্ঘমেয়াদে টেকে না এই এক কেন্দ্রিক নীতি নির্ধারণটা কেমন একটু দেখে আসেন আমি একটা এক্সাম্পল ভারত বাংলাদেশের রাজনৈতিক এবং অর্থনৈতিক স্বার্থ এক এটাই ছিল হাসিনার কূটনীতিক স্ট্যান্ড এটা এক কেন্দ্রিক নীতি ওই যে আলগা বলছিল না ভারতের উন্নয়ন আমাদের উন্নয়ন ভারতের বিজয় মানে আমাদের বিজয় শোনেন আমাদের বিজয় ভারতের বিজয় হচ্ছেন আমাদের উন্নয়ন ভারতের উন্নয়ন ভারতের উন্নয়ন আমাদের উন্নয়ন এই কূটনৈতিক স্ট্যান্ডটা ঠিক নাই এটা হইতেছে এক নীতি নির্ধারণ আমাদের সব সম্পর্ক সব নতুন করে করতে হইতেছে না আগে ইন্ডিয়ার মাধ্যমে হাসিনা রাজনৈতিক সম্পর্ক তৈরি করতে এবং এই কারণে আমাদের প্রতিষ্ঠানগুলো দুর্বল হয়েছে আমাদের ব্যুরোক্রেসি দুর্বল হয়েছে আমাদের কূটনীতি দুর্বল হয়েছে আমাদের ডিপ্লোমেসি দুর্বল হয়েছে রাজনীতি প্রাতিষ্ঠানিক ভারসাম্য রক্ষায় কি ভূমিকা রাখে সুস্থ রাজনৈতিক দলগুলা নির্বাহী আইন প্রণয়ন এবং বিচার বিভাগের ভারসাম্য রক্ষায় সহায়ক হয় দলগুলোর অনুপস্থিতিতে রাষ্ট্রতন্ত্রের অঙ্গগুলোর মধ্যে ক্ষমতার ভারসাম্য নষ্ট হয় এর জন্যই কর্তৃত্ববাদী প্রবণতা তৈরি হয় যেমন যেটা হয়েছিল হাসিনার আমলে এবং এর ফলে বৈদেশিক হস্তক্ষেপের পথ উন্মুক্ত করে আমি কয়েকটা প্র্যাকটিক্যাল উদাহরণ দিয়ে বুঝাই দিতেছি ইরাক দুই হাজার তিন সালের পর থেকে বর্তমান পর্যন্ত ইরাকে কিন্তু একটা রাজনৈতিক দল ধ্বংস হয়ে গেছে কোন পার্টি সেটা বাদ পার্টি এটা পতনের পর যে রাজনৈতিক শূন্যতা তৈরি হয়েছে পশ্চিমা সত্যি নির্বাচন ব্যবস্থা চাপাই এবং জাতিগত বিভাজন গাদ্দাফির শাসনের পরে যে রাজনৈতিক শূন্যতা তৈরি হয়েছে গাদ্দাফির যে পলিটিক্স ছিল সেই পলিটিক্সটাকে পূরণ করতে পারে নাই তাই দেশটাতে মিলেশিয়া বিদেশি হস্তক্ষেপ প্রধান নিয়ন্ত্রক শক্তি হয়ে উঠছে রাষ্ট্রের সার্বভৌমত্ব আজও পুনঃ প্রতিষ্ঠিত হয়নি আবার দেখে আফগানিস্তানে মার্কিন দখলদারির সময় তারা তো সাহায্য দিয়েছে প্রচুর নানা ধরনের দিছে মেলা মানুষকে শাসন ক্ষমতায় বসাইছে নানা শক্তিকে ক্ষমতায় বসাইছে কিন্তু দেশটা শান্ত হয় নাই দেশের প্রগতিও হয় নাই কারণ রাজনৈতিক শূন্যতা ছিল রাজনৈতিক শূন্যতা থাকলে সেই দেশ যে আগায় না তালেবান পূর্ব আফগানিস্তান তার প্রমাণ এখন আগাইতেছে না এখন আগাইতেছে কেন আগাইতেছে কারণ এখানে পলিটিক্যাল ভ্যাকুমটা নাই আর পূরণ হয়ে গেছে এটা নিয়ে একাডেমিক অনেক আলাপ আছে আসেন সেই আলাপগুলো একটু এক এক করে দেখি গামসের একটা হেজিমনি ধারণা আছে আমি অনেকগুলো এপিসোডে এটা বলছি মানে দলগুলা জনগণের মত এবং রাষ্ট্রীয় শক্তির মাঝে সাংস্কৃতিক এবং রাজনৈতিক সেতু বন্ধন তৈরি করে দল ধ্বংস হইলে এই হেজিমনি বা কর্তৃত্বের যে ব্লক এটা ভেঙে পড়ে ফলে বিদেশি শক্তি এবং স্থানীয় সুবিধাভোগীরা নতুন করে ক্ষমতা নির্মাণে নেমে পড়ে যেটা হয়েছে আজকে হানার ডেন্ডের পাওয়ার ভার্সেস ভায়োলেন্স বলে একটা তত্ত্ব আছে ওখানে বলছেন যে রাজনৈতিক দলের অনুপস্থিতিতে রাষ্ট্র জন্ম নেয় সহিংসতা নির্ভর প্রশাসনিক ব্যবস্থা যার উপরে জনগণের কোনো কর্তৃত্ব থাকে না এতে সার্বভৌমত্ব কেবল প্রতীকী থাকে কার্যকর থাকে না আর একজন দার্শনিক আছে ম্যাক্স ভেভার এটা ওয়েভার বলে অনেকে এটা উচ্চারণ আসলে ভেভার তার একটা লেজিটিমেসি এবং অথরিটি বা কর্তৃত্বের বৈধতার তত্ত্ব আছে উনি বলছিলেন যে একটা রাষ্ট্র কেন চলতে পারে কেন মানুষের কেন মানুষ শাসকের কথা মেনে চলে সেটা বোঝার জন্য আমাদের দেখতে হবে কর্তৃত্বের বৈধতা কোথায় থেকে আসে উনি বলছেন যে তিন ধরনের শাসন থেকে কর্তৃত্বের বৈধতা আসে একটা হচ্ছে রেশনাল লিগাল অথরিটি বৈধ বা আইন ভিত্তিক কর্তৃত্ব মানে যখন শাসকেরা নিয়ম করে নির্বাচিত হয় সংবিধান আইন প্রতিষ্ঠা করে প্রেরণ করে প্রতিষ্ঠানের মাধ্যমে রাষ্ট্র চলে এই রাজনৈতিক দলগুলো এই ধরনের কর্তৃত্বের মূল মাধ্যম কারণ দল নিয়ে নিয়ম মেনে প্রতিযোগিতা করে ক্ষমতায় আসা যায় দুই নম্বর হইতেছে ক্যারিসমেটিক অথরিটি বা ব্যক্তিগত আকর্ষণে চালিত শাসন কেউ হয়তো অত্যন্ত জনপ্রিয় আবেগী বক্তা বা যুদ্ধ নেতা তাকে মানুষ অনুসরণ করে তিনি নিয়ম বা আইনের চেয়ে ব্যক্তিত্ব দিয়ে রাষ্ট্র চালান যেমন হইতেছে হিটলার মোদি গাদ্দাফি এমনকি হাসিনাও মুজিব মানে সোরাদি বডিগার্ড তিন নাম্বার ট্র্যাডিশনাল অথরিটি বা ঐতিহ্যগত কর্তৃত্ব মানে আমাদের পূর্বপুরুষরা মানত ওরাই সবসময় চালায় আমিও মানি এই ধরনের আর কি রাজতন্ত্রে চলে জমিদারি সামন্তবাদী শাসনে চলে তাই ম্যাক্স বলছে যখন রাজনৈতিক দল থাকে তখন রেশনাল লিগাল কাঠামোতে চলে নিয়ম আইনে প্রক্রিয়া কিন্তু দল ভেঙে গেলে সেই জায়গাটা ব্যক্তির মোহ বা ক্যারিশমা অথবা ঐতিহ্যের দাবিদারি যে ট্র্যাডিশনাল পাওয়ার এটা নিয়ে নেয় এতে শাসন অস্থিতিশীল হয়ে পড়ে কারণ ব্যক্তি যদি মরে যায় বা জনপ্রিয়তা হারায় তখন শাসনের ভিত্তিও ভেঙে পড়ে সাতাল মুফ ওনার নাম আসলে এটা ওনার একটা তত্ত্ব আছে অ্যাগনোস্টিক ডেমোক্রেসি উনি আমার খুব প্রিয় চিন্ত ওনার নাম আমাদের দেশে কত পরিচিত না আসেন আগে দেখি উনি কে সাতাল মুফ একজন প্রভাবশালী বেলজিয়ান রাজনৈতিক তাত্ত্বিক যিনি মূলত গণতন্ত্র রাজনৈতিক দ্বন্দ্ব এবং হেজিমনি মানে যেটা গ্রামসিত্ব আগে প্রথমে বলছি কর্তৃত্ব রাজনৈতিক কর্তৃত্ব এই বিষয়ক চিন্তার জন্য খ্যাত তিনি আধুনিক র্যাডিক্যাল গণতন্ত্রের অন্যতম প্রবক্তা তার কাজের মূল বিষয়বস্তুর একটা হইতেছে আগনস্টিক প্লুরালিজম বা বিরুদ্ধতাপূর্ণ বহুত্ববাদ তো মনে করে যে গণতন্ত্র মানে মতভেদের অবসান না কিন্তু বরং গঠনমূলক দ্বন্দ্বের স্বীকৃতি দেখেন বিএনপির মধ্যে মনে করে যে আমি যদি সমালোচনা করি আমি শত্রু মানে তার সমালোচনা করাই যাবে না সমালোচনা করলেই শত্রু এবং ওইটা না করলে ঐক্য নাই এই গণতন্ত্রই বোঝে না ডেমোক্রেসির আধুনিক ধারণাগুলো এদের মাথার মধ্যেই নাই একেবারে রাজনীতি মানে ঐক্য না বিরোধও রাজনীতি আমরা একে অপরকে শত্রু হিসেবে না দেখে বিরোধী মানলে গণতন্ত্র ঠিকই থাকে ওনার একটা ধারণা আছে লেখ পপুলিজম বলে তিনি যুক্তি দেন যে ডানপন্থী পপুলিজমের বোকায় বাম ঘাসা পপুলিজমের যেখানে জনগণের আবেগ পরিচয় এবং প্রতিবাদ সংগঠিত হবে প্রগতিশীল রাজনৈতিক লক্ষ্য নিয়ে তো ওই হাসাত বলতেছে যে গণতন্ত্র মানে সবাই একমত টানা সবাই মিলে ঐক্য তা না বরং গণতন্ত্র মানে হচ্ছে নিয়ন্ত্রিত নিয়মতান্ত্রিক মতবিরোধ এবং বিরোধিতা থাকবে তবুও সবাই খেলবে একই নিয়মে মতবিরোধের ক্ষেত্র তৈরি করে রাজনৈতিক দলগুলো দল বলবে বাজার অর্থনীতি দরকার আরেক দল বলবে সমাজতন্ত্র দরকার দল বলবে ইসলামী অর্থনীতি দরকার এক দল বলবে আমার খেলাফত দরকার এক দল বলবে কর বাড়াও আরেক দল বলবে কর কমাও এই যে প্রতিযোগিতা এবং মতানক্ষ্য এটার নামই হচ্ছে অ্যাগনিজম মানে স্বীকৃত দ্বন্দ্ব এতে জনগণের ইচ্ছা প্রকাশ পায় নীতি পরীক্ষা হয় ভুল ধরা পড়ে বিকল্প ভাবনা আসে কিন্তু দল ভেঙে গেলে কি হয় আর কেউ প্রশ্ন তোলে না আর কেউ বিকল্প দেয় না শুধু এক শাসক বা এক গোষ্ঠীর মতেই দেশ চলে এটাকে বলা হয় ওয়ান কালার অথোরিটারিয়জম বা এক রঙের এক সিনতার একচ্ছত্র শাসন তখন রাষ্ট্র আর গণতান্ত্রিক থাকে না ভয় ওঠে এক পেশে আদেশের কারখানা তাই রাজনৈতিক দল ধ্বংস হওয়া মানে কেবল একটা সংস্থা বিলুপ্ত হওয়া না এটা রাষ্ট্রের গণতান্ত্রিক কাঠামো অন্তঃসার শূন্য হয়ে যাওয়া জনগণের প্রতিনিধিদের কণ্ঠ নিঃশেষ হয়ে যাওয়া এবং রাষ্ট্রীয় পরিসরে শূন্যতার সৃষ্টি হয় যা বিদেশি শক্তি স্থানীয় শোষণ শ্রেণীর হাতে রাষ্ট্রীয় নিয়ন্ত্রণের রাস্তা উন্মুক্ত করে দেয় তাই সাধারণত সার্বভৌমত্ব রক্ষায় রাজনৈতিক দলে বহুত কার্যকারিতা এবং গণভিত্তি অপরিহার্য

এইভাবে সব কয়টা বিএনপির অনলাইন কুতুকদের দেখাবো একটা মানুষ দুনিয়ার জন্য কতটা ইউজফুল এটা বোঝার জন্য আপনি দেখবেন তারে কেউ রিক্রুট করছে কিনা তাকে কেউ চাকরি দিছে কিনা তারে কেউ বেতন দিয়া পালে কিনা সে কি কাজ করে কি কাজ কইরা খায় পেট চালায় কি কইরা তার সাথে প্রফেশনালি কে কানেক্টেড এটা পাবেন আপনি লিঙ্ক দিনে আমি নিজেও একটা ঠাপ খাইয়ে এটা শিখেছি করলে আমার কাছে দাবি করেছিল একজন পিএইচডি আর ইউনিভার্সিটির টিচার

কোম্পানির আইটি সাপোর্ট দেয় অ্যাডমিন সাপোর্ট দেয় জিমেল সুইট দেয়া মেল ম্যানেজমেন্ট করে এর মধ্যে ব্র্যান্ড মার্কেটিং কোনটা বলেন তো আপনারা তো মার্কেটিংয়ে অনেকেই পড়াশোনা করেছেন বলেন তো কোনটা ও আচ্ছা সবচেয়ে বড় কাজ যেটা করে সেটাই কিন্তু কই নাই গুগল ড্রাইভে কোম্পানির গুরুত্বপূর্ণ ফাইল আপ করে আজকে আজকের তরুণ ওরে আপনি বস মানবেন আমার ভিডিও তো অনেক মার্কেটিং ডিরেক্টর সিও কোম্পানির মালিক দেখেন আপনি ওরা রিক্রুট করবেন মার্কেটিংয়ে জুনিয়র পজিশনে রিক্রুট করবেন করবেন না তো আমার জীবনে একটাই বিষয় ছিল হেজাকে ল্যান্টন কেমনে জলে কারণ পুরা যায় তো তারপরে কেমনে জলে এই বিরানি আলমরা দেখার পরে আমার বিষয় বিরানি আলমরা কে বেতন দেয় এই কাম করার জন্য এই লোক বিএনপির অনলাইন কুতুব অনলাইন ইনফ্লুয়েন্সার এরে বিএনপি দেখে তারপর যা বলে উগড়ে দেয় নানা জায়গায় তো এই বিএনপি গাড্ডায় পড়বে না তো পাশে পাড়ি পড়বে বিএনপি মনে করিছে যে সবকিছু আগের মতো থাকবে শুধু যায় রাষ্ট্র ক্ষমতায় বসবে তারা দপাস করিয়া ক্ষমতা বৈসা রাষ্ট্রজন্ত দিয়ে গুন্ডামি থামাবে আর সব কিছু ঠিক থাকবে। পুরা ফ্যাসিস্ট কাঠামো ঠিক থাকবে শুধু ক্ষমতা থাকা লোকগুলা বদলাবে। তাইলে তো তাকে আমলি হয়ে দেশ চালাতে হবে। পুরা রাষ্ট্র কেমনে চলবে এটা তো হাসিয়ানের ইন্ডিয়া বৈসা ঠিক করেছে সেভাবে বানাইছে কিছু। সেটা ঠিক রেখা বিএনপি তার মতো দেশ চালাতে পারবে না পারবে না। বিএনপিকেই রাষ্ট্রকে রেডিক্যালি বদলানোর চিন্তা করতে হবে। এই বিএনপির একwidetilde দফাতে দুর্বল রাজনৈতিক কর্মশচী। আমি শুধু কয়েকটা দেখাইছি পুরাটা ইচ্ছা করে মায়া করে দেখাই নাই। উচ্চ নিয়ে দেখাইছেন না। এত দুর্বল আপনাদের চিন্তাই ঠিক নাই। আপনাদের রাষ্ট্র নিয়ে সিরিয়াস কোন চিন্তা নাই ক্রিটিসিজম ইন্টেলেকচুয়ালি ডিফেন্ড করতে পারেন না গালাগালিতে না। ময়দান কর্মীদেরকে আমি বলতেছি পারবেন না এইভাবে এইভাবে পারলে হাসিনাই ক্ষমতায় থাকত হাসিনার একটা বিশাল ইন্টেলেকচুয়াল বাহিনী ছিল ইন্ডিয়ান আপনার কিছু নাই বাস্তবিকই কিছু নাই দেখাই দিলাম হাতে নাতে আপনাদের রাষ্ট্রচিন্তকদের আমার সাথে ডিবেটে বসায় দিয়ে পাঁচ মিনিটে রনে ভঙ্গে দেবে টিকতেই পারবে না কোনো আলোচনা এটা অহংকার না এটা রিয়ালিটি নাই না রিয়ালিটি শেখ মুজিব কৈছিল না শরদ্দীপ বর্দিঘাট রিয়েলিটি মেনে নাও ভুট্টরে আপনাদের রিয়েলিটি মেনে নিতে হবে তাহলে বিএনপি কি করা দরকার আমি বিএনপি করলে আমার বিপুল কর্মী বাহিনীর কর্মসংস্থানের জন্য কাজ করতাম আমি প্রেসিডেন্সির সাথে বৈশা বলতাম স্যার আমার এক কোটি কর্মী আছে এদের কাজ দিতে হবে বুদ্ধি দেন সাহায্য করেন এদের লিস্ট করতাম অর্গানাইজ করতাম ট্রেন করতাম ফান্ড জোগাড় করে দিতাম তারপর এস এম ই স্মল মিডিয়াম এন্টারপ্রাইজে কাজ লাগাই দিতাম এটা চান্দাবাজি করে কারণ কাজ নেন কাজে ঢুকাই দিতেন কিছু বন্ধ হয়ে যেত দেশেরও উপকার হতো আমি মনে করি এমনকি তারেক রহমানের একটা ফুল টাইম উপার্জনের উপায় থাকা উচিত ব্যবসা না চাকরি চাকরির অভিজ্ঞতা ছাড়া ইউজফুলনেস প্রতিষ্ঠা করতে পারবেন না উনি যখন রাষ্ট্র ক্ষমতায় যাবেন তখন সেটা বাদ দিবেন মানুষ যদি দেখে উনি কিছু করেন না তাহলে রাজনীতি করেন তাহলে মনে হবে যে আমিও রাজনীতি করব কিছুই করব না এবং মানুষ কি মনে করে আসলে আপনাদেরকে পলিটিশিয়ানদেরকে মনে করে আপনারা দিয়ে চলেন এটা আমার কথা না একদম জনগণের কথা আমি দেখাই দিতেছি শোনেন দেখেন কি বলেছা উঠায় সব নেতা সব নেতা কাম করে আমি কাম করি সব নেতারা খায় সাত হাজার টাকা খাইয়া সব নেতা সংসার আর বাচ্চা কাছে করে চার টাকা দিয়া সংসারে মার্কেট করে টাকা পয়সা দিয়ে মার্কেট করে যে পানিটা কিনতে খাই চার টাকা দিয়া

রেসপেক্ট করে না তো পলিটিশিয়ানদেরকে কেন করে না কারণ আপনাদের মনে করে আপনারা চান্দা দিয়ে চলে। বিএনপি এখন একটা সন্ধিক্ষণে দাঁড়ায় আছে সামনে দুইটা পথ একটা আত্মধ্বংসের আর একটা নবজন্মের আপনি যদি রাজনৈতিক দল হিসেবে জনগণের কাছে ফিরে আসতে চান তাহলে এই মুহূর্তে আত্মসমালোচনা কাঠামোগত সংস্কার এবং র্যাডিক্যাল চিন্তার সাহস দেখাইতে হবে বিএনপি যদি ভাবে তার পুরনো ফিরে গিয়ে ক্ষমতা ফিরে আসবে তার দিবা বেশি কিছু না এদেশের জনগণ নতুন কিছু চায় নতুন রাজনৈতিক কল্পনা নতুন নৈতিক নেতৃত্ব নতুন রেডিক্যাল চিন্তা যারাই নতুন চিন্তাকে ধারণ করবে তারাই ভবিষ্যতের কাজ দেন শুধু ভীষণ দেন না সেই ভীষণ তার দায় নেতৃত্বকে নিতে হবে তারেক রহমানের উচিত এখনই জব হোল্ডারদের মতো আচরণ শুরু করা তাকে একজন ওয়ার্কিং স্টেটসম্যান হতে হবে শুধু প্রবাসী ভবিষ্যৎ প্রধানমন্ত্রী না বিএনপির সামনে এখন তিনটা বড় কাজ নিজের কর্মী বাহিনীকে প্রশিক্ষণ দিয়ে উৎপাদনমুখী কাজে লাগানো র্যাডিক্যাল স্টেট রিফর্ম পরিকল্পনা নিয়ে জনগণের সামনে হাজির হওয়া আর তিন নাম্বার দলে থাকা ডিজে ফের চান্দা খাওয়া রয়েট টাকা খাওয়া নব্য দালাল বেকার অনলাইন কুতুবদের চিন্তাহীন দৌরাত্ম থামানো এই রাজনৈতিক বিশৃঙ্খলা ছিন্নমূল নেতৃত্ব আর চিন্তাহীন কর্মী নিয়ে রাজনীতির পরিণতি একটাই নতুন করে এক নায়কতন্ত্র আর গভীর বৈদেশিক হস্তক্ষেপ বর্ষা বিপ্লবের চেতনাকে গণতান্ত্রিক কাঠামো থেকে তারাই দেয় এক ব্যক্তির ভাবমূর্তি কেন্দ্রিক প্রজেক্টে পরিণত করা আপনারা যদি সত্যি শহীদ জিয়ার উত্তরাধিকার হন তাহলে শহীদ জিয়ার মতো করে রাষ্ট্র গঠনের স্বপ্ন দেখেন মাটি কামড়ায় জনতার ভরসা অর্জনের রাজনীতি করে হলে ইতিহাসের ডাস্টবিনে আপনাদের জায়গা হবে এই সময়টা তারা যারা সাহস করে সত্য বলছে তারা বিএনপির শত্রু না এই হুঁশিয়ারি শোনা না হলে সামনের দিনগুলোতে আপনাদের পতনই কেবল অনিবার্য না তা হয়ে উঠবে ইতিহাসের এক করুণ ট্র্যাজেডি সময় আছে বদলান নয়তো ইতিহাস বদলায় দেবে আপনাদেরকে ইনকিলাব জিন্দাবাদ গণতন্ত্র জিন্দাবাদ রাষ্ট্র রূপান্তরের রাজনীতি জিন্দাবাদ